এখনো লাইলাতুল ফেব্রুয়ারির দিকে তাকাই থাকতে হয়। হ্যাঁ, লাইলাতুল ফেব্রুয়ারি আসছে সামনে, পালন করা যাবে? বিশ্ব ভালোবাসা দিবস। আমার বাজান জানে, যা কয়দিন আবার রিস্ক নিয়েন না আপনি, বয়স হয়ে গেছে তো। না, ওনার দরকার নেই, যুবকরা যা পারে করুক। ভাইয়েরা আমার, তো এই জন্য শুক্রিয়া আদায় করবো কার? এই চেহারা সৌন্দর্য না থাকলে লাইলাতুল ফেব্রুয়ারিতেও ফুল একটা নিয়ে হ্যাঁ ঠ্যাং ভেঙে দিয়েছে বলবা I love you, এটা বলার জন্য জবানটা কার? আল্লাহ যদি জবান না দিত তাইলে ফুল ধরি যদি বলতেন আবা আতা পা পা আ আপা তা আপা, মানে আমি তোর ভালোবাসি, একসাথে থাকতে চাই, তোর মতো পাগল ছাগল হয়ে ফুল নিত বলেন, কথা কয় না নিত। তো আপনি যারে I love you বলবেন, প্রপোজ করবেন, এই বলার সৌভাগ্য, বলার শক্তিও দিয়েছেন কে? আমি বলি চুরি করতে বের হবেন তাও সুখ। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তাপ, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না?
সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা কদর বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না। বলেন আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করবো কার? আল্লাহর শুকরিয়া আদায় কেন করি না? আমি কিছু কথা এখানে তুলে ধরেছি যে বোবা লোক সে চলতে পারে, হাঁটতে পারে, কিন্তু বলতে পারে না। কানা লোক সব পারে, দেখতে পারে না। একজন কানা হইলে ও ধুনোটে চৌরাস্তায় খালি বলতে আল্লাহ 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 আল্লাহ, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ কত ডাকা ডাকে, ওর চোখ দিলি আপনার মতো বেড়া ভেঙে বেড়াতো, কথা কয় না। বেড়া ভাঙা বোঝেন তো? হ্যাঁ, বোঝেন কি না? বেড়া ভাঙা কি কোন? হ্যাঁ, বেড়া ভাঙা কি? বেড়া ভাঙা হইলে আরেকজনের বউ টেনে নিয়ে চলে যাওয়া পাগল, এটা যশোরের আঞ্চলিকতা। বেড়া ভাঙা বোঝা গেছে? কানা বলে বোবা, দেখেন বোবা মানুষ সব, আমি যদি কথা বলতে না পারতাম এখানে এসে যদি বলতাম আবা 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 আবা, শুনতেন? বলতেন এই বক্তার এনএস কিটা অধ্যায়, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আমার চেহারা দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, যদিও কালাকুলা মানুষ, কথা বলার শক্তি দিয়েছেন বলেই আপনারা কথা শুনছেন। এই শীতের ঠান্ডায় আমার হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, তাহলে আপনাদের কত ঠান্ডা হচ্ছে, এরপরেও বসে আছেন। এটা তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন কথা বলতে দিয়েছেন বলেই আপনারা বসে আছেন। কথা না বলতে পারলে এখানে কেউ বসে থাকতেন না। সুতরাং আপনার কথা বলার শক্তি, চলার শক্তি, দেখার শক্তি, হাঁটার শক্তি, এমনকি এই শীতে যারা বিয়ে করেছেন এই বউটাও আল্লাহর দেওয়া নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনার এই নিয়ামত দিয়েছেন বলেই তো শীতকালে কম্বল গরম করতে পারতেছেন, তা না হইলে ঠান্ডায় যুবকেরা বোঝে কম্বল গরম করার কেউ নাই, ঠিক না বে ঠিক? যুবকেরা ঠিক তো?
ওদের এখনো লাইলাতুল ফেব্রুয়ারির দিকে তাকাই থাকতে হয়। হ্যাঁ, লাইলাতুল ফেব্রুয়ারি আসছে সামনে, পালন করা যাবে? বিশ্ব ভালোবাসা দিবস। আমার বাজান জানে, যা কয়দিন আবার রিস্ক নিয়েন না আপনি, বয়স হয়ে গেছে না, ওনার দরকার নেই, যুবকরা যা পারে করুক। ভাইরা আমার, তো এই জন্য শুক্রিয়া আদায় করবো কার? এই চেহারা সৌন্দর্য না থাকলে লাইলাতুল ফেব্রুয়ারিতেও ফুল একটা নিয়ে হ্যাঁ ঠ্যাং ভেঙে দিয়েছে বলবা I love you, এটা বলার জন্য জবানটা কার? আল্লাহ যদি জবান না দিত তাইলে ফুল ধরি যদি বলছেন আপা আতা পা পা আ আপা তা আপা, মানে আমি তোর ভালোবাসি, একসাথে থাকতে চাই, তোর মতো পাগল ছাগল হয় ফুল নিত বলেন, কথা কয় না নিত। তো আপনি যারে I love you বলবেন, প্রপোজ করবেন, এই বলার সৌভাগ্য, বলার শক্তিও দিয়েছেন কে? আমি বলি চুরি করতে বের হবেন, তাও শুকরিয়া আদায় করবেন কার? কারণ কি, এক চোর ও চোরের দলে নাম লিখাইছে, লিখার পরে চোরের সর্দার এই এক কানা চোরের দলে নাম লিখাইছে, কিটা কানা? বলছে তুই চোরের দলে নাম লিখাইছিস কি? বলছে আমি ভিক্ষা করি খাবো না, নবীর শিক্ষা করি না ভিক্ষা, মেহনত করে সবে, আমি মেহনত করবো। তা বলছে মেহনত করার জন্য তোমার চোর হইতে হবে, বলছে তাই হবো। তো মেহনত করতে এসেছে, নাম লিখাইছে, বলছে তুই কানা কি করে চুরি করবি? বলছে আমি যদি কানা মানুষ একজনের সাইকেল নিয়ে হাঁটা দিই, আর ও যদি ধরে ধরলি কবে আমি কানা তো বুঝতে পারিনি, তোমার তা নিয়ে চলে আইছি, তা বেশি যাবো। তা বলছে তা তো বুদ্ধি ভালো, তা নীল নিয়ে তোর আমি চোরের দলে নাম লিখাই দিলাম। ওর চোরের দলে নেওয়ার পরে, ও ভাই মনিটরটা একটু বাড়াই দেন দিন, মাইক ভাই ঘুমাচ্ছেন কেন? এই ঘুমালি হবে, একটু বাড়াই দেন, আওয়াজ একটু বাড়ান মনিটরে, হ্যাঁ একটু বাড়ান। তো এখন মাইক খেলার আওয়াজ শুনতে যেই ঘুমাই পড়ছে, তাহলে কি হবে? হেদায়েত, হেদায়েত হবে তোমাকে শুনে? ওয়াজ শুনবা, চুপ করে বসে শুনিয়ে আমল করবা।
মেলা শুনে
হ্যাঁ, ও শুনে এত শোনা শুনে মোট মানে না।
কোনো মানুষের বাদ।